Hello everyone, welcome back to my new episode কিছু কথা কিছু গল্প, যেখানে আমরা যে কোনো টপিক নিয়ে কথা বলবো। আর আজকের টপিক ঝিলমিল বেলুন। আজ রহস্যের উদ্ঘাটন করব ঝিলমিল বেলুনের।
नहीं नहीं नहीं, नहीं सालुंखे, यहाँ कुछ तो गड़बड़ है, जरूर कोई ना कोई गड़बड़।
কি রয়েছে এই ঝিলমিল বেলুনে, যার পিছনে কিশোর কিশোরীরা এমনভাবে দৌড়াদৌড়ি ছুটাছুটি করতেছে?
ক্রেতা আছেন তাদের তো আগ্রহ কেন, আপনি কি মনে করেন?
এটা আগ্রহ, কারণ এটা লাইটের নিচে গেলে মানে গ্লেজ মারে ঝিলমিল। বাতিয়ালা বেলুনের চাইতে এটা মানে অনেক আলো।
আমার বন্ধু কি পারবে তার সম্পর্ক টিকিয়ে রাখতে? হ্যালো বাবু, শোনো না, কালকে যদি আমার জন্য ঝিলমিল বেলুন না আনো না, তাহলে মনে রাখিও আর যেন কল না আসে, তোমার সাথে আমার ব্রেকআপ। একদম কল না আসে মতো কল আইলে হামলাই।
चीटिंग करता है तू, चीटिंग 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 करता है तू।
কোত্থেকে এলো এই ঝিলমিল বেলুন?
ঝিলমিল বেলুনের আরেকটু রহস্য উদ্ঘাটন করতে আমি গেলাম ক্রোম ব্রাউজার। ওখানে ঝিলমিল বেলুন লিখে সার্চ দিই। এরপর আমার সামনে আসে the daily star বাংলার একটি প্রতিবেদন। প্রতিবেদনে ঢুকতে না ঢুকতেই একটু নিচে স্ক্রল করে দেখতে পেলাম এটি সাধারণত চীন থেকে আমদানি হয়। একজন মহাজনের অধীনে কাজ করেন তারা। মহাজনই বেলুন কিনে আনেন, এরপর সবাই মিলে গ্যাস ভরে বিক্রি করতে বের হন। এরপর আরও রহস্য জানার জন্য আমি যাই ইউটিউবে। ইউটিউবে গিয়ে দেখতে পাই একটা লিলিপুট ফারহান ভাইয়ের ভিডিও।
তারপর আমার চোখে এলো এই ভিডিওটা।
আরো জোরে ঝিলিমিলি বেলুন নিলে চলে আসো।
আপনিও কি প্রিয়তমার অভাবে ভুগছেন?
নেই কেউ প্রিয়তমা? না। একটা ঝিলমিল বেলুন কিনলেই প্রিয়তমা হয়ে যাবে।
আপনিও কি খুব একা?
একটা ঝিলমিল বেলুন কিনলেই প্রিয়তমা হয়ে যাবে।
আপনারও কি রাতের বেলা প্রস্রাব করতে একাকী লাগে?
একটা ঝিলমিল বেলুন কিনলেই প্রিয়তমা হয়ে যাবে।
সব থেকে বড় বিষয় হলো এই বেলুনের নির্দিষ্ট কোনো দাম নেই। যার যেমনভাবে হান্দাইতে পারতেছে ঠিক তেমনভাবে হান্দাই দিচ্ছে বেলুন ব্যবসায়ীরা। গবেষণা করে জানা গেছে যে এই বেলুনের দাম উনত্রিশ টাকা আঠাশ পয়সা।
একটা বেলুনের দাম বিশ টাকা পঁচিশ টাকা হইতে পারে, একশো টাকা। হ্যাঁ,
উনত্রিশ টাকা আঠাশ পয়সা পড়ে একটা বেলুন, একটা কিনতে মানে আপনার হ্যাঁ, উনত্রিশ টাকা আঠাশ পয়সা পড়ে।
তোমার কেনার কি?
আর সবাই কিনছে একশো টাকা করে।
আমি ঝিলমিল বেলুন কিনছি একশো টাকা দিয়ে, কিন্তু।
এখন থেকে আমিও বেলুনের ব্যবসা করব, না মানে ঝিলমিল বেলুনের ব্যবসা। একটা বেলুনের কিনা দাম পড়তেছে উনত্রিশ টাকা আঠাশ পয়সা, ওটা বিক্রি করতেছে একশো টাকা দিয়ে, তার মানে সত্তর টাকা বাহাত্তর পয়সা লাভ। প্রতি পিস বেলুনে যদি সত্তর টাকা বাহাত্তর পয়সা লাভ হয়, তাহলে এবার ভাবুন একশোটা বেলুনে কত হবে? এক হাজারটায় বেলুনের ব্যবসা করবো মিয়া।
ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করেন, আর কোন পার্টটা ভালো লাগলো জানাবেন, আর বেশি ভালো লাগলে শেয়ার করেন। টাটা।
বেলুন বেলুন দাদা বেলুন বেলুন, এই বেলুন বেলুন দাদা।